চতুর্থ শ্রেণী তোমাদের বৃত্তি পরীক্ষা 2022 সালে প্রশ্নটা আমি উত্তরগুলো একটু বলে দেব, আর এক জায়গা থেকে আমি দেখিয়ে দেব, যেটা একটু বড় প্রশ্ন সেইগুলো একটু দেখিয়ে দেব, তোমরা দেখে লিখে নেবে। দেখো এখানে 2022 সালের প্রশ্নটা আমি দেখাচ্ছি। এখানে বন্ধনী থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দেখো বন্ধনী থেকে সঠিক উত্তরটা বেছে নিয়ে এটা হবে উদার। আকাশ আমার শিক্ষা দিল উদার হতে ভাইরে। কেমন করে লিখবে আমি লিখে রেখে দিয়েছি আমার ওয়েবসাইটে, সেটা দেখিয়ে দেবো একবার। তারপরটা দেখো, ইয়াসুকি চানে আঙুলগুলো এই পোলিওতে অপুষ্টি দুর্বল, মানে এটা অপুষ্টি হবে না, পোলিওতে হবে। তারপরে বিনা জল আগুন কাদা, এটা দিয়ে হচ্ছে আগুন দিয়ে হবে। তারপরেরটা রয়েছে যে ইচ্ছে করে খাতা বই স্লেট ফেলে দিয়ে ফেরি বেড়াই, এটা হবে সিলেট, নসিকা লেইকাটা সিলেট। পূর্ণিমা রাতে আমাজন নদীতে কুমির ডলফিন হাঙর দেখা যায়, এটা ডলফিন দেখা যায়। তারপরে হাড় ভাঙা পাতার গাছ অযোধ্যা শুশুনিয়া পাহাড়ের মাথায়, এটা হবে শুশনি, স্কট আমুন্ডসেন শাকলটন প্রথম দক্ষিণ মেরু অভিযান করেছিলেন, এটা হবে স্কট। তারপরে দেখো এখানে শূন্যস্থান দেওয়া আছে, একটা কবিতা তোমাদের প্রথম 5 লাইন মুখস্থ করবে তাহলে পেয়ে যাবে। এটা তো দিয়েছি 2022 সালে, 23 সাল বাদ দিয়ে 24 সালেও আসতে পারে। দেখো মাটির কাছে ড্যাশ, মানে এটা মাটির কাছে হবে সহিষ্ণুতা। পেলাম আমি শিক্ষা, শিক্ষা হবে। আপন কাজে ড্যাশ এ হতে কঠোর হতে, এটা হবে পাষাণ দিল দীক্ষা, পাষাণ হবে। তারপর দেখো এখানে প্রশ্ন এসেছে, গর্তের ভেতর কে ও কোন রচনার অংশ, কে প্রশ্ন করেছিল, সে কি ভেবে প্রশ্ন করেছিল, কে উত্তর দিল, ভেঙে ভেঙে উত্তরগুলো লিখতে হবে। আমি একটু দেখিয়ে দেব, শেষে দেখিয়ে দেবো কীভাবে লেখা আছে। একবার দেখো, এটা নরহরি দাস রচনার অংশ, কার লেখা না উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। এই প্রশ্নটি কে করেছিলেন? এই প্রশ্নটি শিয়াল করেছিল। কে করেছিল? সে কি ভেবে প্রশ্ন করেছিল? সে রাক্ষস ঠাক্ষস ভাবে ভেবে প্রশ্ন করেছিল। কি উত্তর দিল? উত্তর দিল যে লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নারী, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। একবার দেখে নাও, হ্যাঁ, আমি কোথা থেকে দেখাচ্ছি।
মানে এগুলো তোমাদের এবার বড় প্রশ্ন তো আমি একটু সাইড থেকে দেখাবো, লাইটটাকে অফ করি, প্রথম থেকে দেখাই প্রশ্নটা। এটা কোন রচনার অংশ এবার নিশ্চয়ই বুঝতে পারছো, প্রশ্নটাই আমি দেখাচ্ছি। এটা শিয়াল প্রশ্ন করেছিল, ছাগলছানা উত্তর দিল। কি উত্তর দিল? লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নারী, সিংহের মামা আমি। এরপরে প্রশ্নটা, মা সুন্দর করে দোতলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিল, অংশটি কার লেখা? কীভাবে উত্তরগুলো লিখতে হয় বুঝতে পারছো? যে অংশটি পুতুল ঘরে কী কী পুতুল ছিল, পুতুলের বিয়েতে কী দুর্ঘটনা ঘটেছিল, প্রশ্নটা দেখতেই পাচ্ছ, আমি আর বলছি না। দেখো উত্তরগুলো দেখো, ছোটো ছোটো করে লিখবে। অংশটি পূর্ণলতা চক্রবর্তীর লেখা, ছেলেবেলার দিনগুলি গদ্যের অংশ। একটা করে লাইন বাদ দিয়ে, মানে গ্যাপিং, পুরো লাইনটার মধ্যে লিখবে না সব। পুতুল ঘরে ডল পুতুল, কাঁচের পুতুল, মাটির পুতুল ছিল। তারপরে দেখো, একেবারে পুতুলের বিয়েতে অগ্নিকাণ্ড ঘটে গিয়েছিল, মোমবাতি কয়েক মিনিট জ্বলে শেষ হয়ে গিয়ে নিশান টিশান একেবারে মানে কাঠের ছাদ ধরে গিয়েছিল, নিশান টিশান করে আবার কাঠের ছাদ পর্যন্ত ধরে গিয়েছিল। এই ঘটনার শিক্ষা পেতে পারি যে আগুন দেখে শুনে জ্বালাতে হয়, আগুন নিয়ে খেলা করা উচিত নয়, যে কোনো সময় বড় কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারে, আমাদের মানুষের অনেক মানুষের মৃত্যু ঘটতে পারে। তারপরে প্রশ্ন দেখো, এটা প্রশ্নটা যেটা অন্য কালারে রয়েছে বুঝতেই পারছো, এটা প্রশ্ন। তারপরে আমরা যাচ্ছি দেখো, এটা কাল বনের খবর গদ্যের অংশ। লেখক কে? প্রমোদরঞ্জন রায়। লেখক সঙ্গী ছিল প্রায় 60 জন লোক। ওদের কতজন সঙ্গী ছিল? ওদের সঙ্গে দুটি হাতি, মানে কটি হাতি ছিল প্রশ্ন আছে দেখো, কটি হাতি ছিল। তারপর আমি তোমরা আগে পিছু করে দেখতে পারবে, আমি ওকে দেখিয়ে দিলে পারে তোমাদের সমস্যাটা হবে না। ওদের মধ্যে দুটি হাতি ছিল। গল্পে নদীটি উল্লেখ আছে, সে নাম হচ্ছে পাকোয়া নদী। আমাদের সঙ্গে যে দুটি হাতি ছিল, মাহুতরা রোজ তাদের বনে ছেড়ে দিয়ে আসতো। সেদিন ভেবেছিল এটা কীভাবে মানে তাড়িয়েছিল, এটা তোমাদের বইয়েতেই দেওয়া আছে। হ্যাঁ, কোনখান থেকে কতটাও দাগিয়ে নাও, তাহলে উত্তরটা হয়ে যাবে। তারপরে দেখো ঘয়ের প্রশ্নটা, ওই সিঁড়ি মইটা ও টেনে টেনে গাছের গোড়ায় মানে নিয়ে এলো, গাছের গোড়ায়। কোন রচনার অংশ? আমাদের বুঝতেই পারছি তোত্তোচানে তেৎসুকো কোয়ানেগির তোত্তোচানের অ্যাডভেঞ্চার রচনার অংশ। প্রশ্নটা ছিল কার কোন রচনার অংশ, একসঙ্গেই প্রশ্নটা ছিল কার কোন রচনার অংশ, তো একসঙ্গেই দিয়ে দেওয়া হয়েছে তেৎসুকো কোয়ানাগির তোত্তোচানে অ্যাডভেঞ্চার রচনার অংশ। সিঁড়িটা দারোয়ান, মানে সিঁড়ি মইটা দারোয়ান হাতে ছিল বলতে ওখানে ইয়াসুকি চানকে বলা হয়েছে। তারপরেরটা মানে কার হাতে ছিল, তার প্রশ্নগুলো একটার পর একটা প্রশ্ন আছে, একটা উত্তর দেওয়া আছে, একদম লাইন পরের লাইন পরের প্রশ্ন। তারপর দেখো একটু হয়তো তোমাদের অসুবিধা হবে, মানে লণ্ঠনের আলোতে শত্রু দেখলে ফাঁকা গুহা, ঘরের দেওয়াল চিত্র, এটা লীলা মজুমদারের লেখা, আলো নাটকের অংশ। তারপরে উত্তরটি মৌচাক মৌমাছিরা বানায়, এতে মোম এবং মধু থাকে। তারপরে এটা শম্ভু শিশিতে মধু ভরে নিল, মানে এগুলো দেখতেই পাচ্ছ, আমি আর বলছি না। তারপরে কবিতা থেকে চারটে প্রশ্ন আসবে, উত্তরগুলো দেখে নাও। এটা প্রথমটা আছে বিশ্বজোড়া পাঠশালা মোড়, কোন কবিতার কোন রচনার রং অর্থ কী, কবি দিবারাত্র কী শিখতে চান? কবি এটা সবার আমি ছাত্র কবিতার অংশ, পাঠশালা কথা অর্থ শিক্ষালয়। চলো তারপরে আমি দেখিয়ে যাই, তোমরা একটু আগে পিছিয়ে করে সব দেখতে পাবে, আমার একবার দেখানো থাকলে। মালগাড়ি রচনার অংশ। তারপর এটা দেখো, প্রশ্নটা আমি দেখিয়ে দিয়েছি, আমি আরও আগে দেখিয়ে দেবো লাস্টে। আমি আস্তে আস্তে শব্দার্থ লেখো, মানে এগুলো মৌন মানে মুখ বন্ধ করে থাকা বা নীরব, বিস্তার মানে ছড়িয়ে পড়া, বাগিচা মানে বাগান, এগুলো। তারপরে দেখো ছয়েরটা, এটা বলেছে বাক্য গঠন করো। দেখো এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে পুরীতে অনেক এগুলো পান্ডা বাক্য রচনা, এটা অনেক ভণ্ড হয়ে গেছে, এটা পান্ডা হবে, পান্ডা দেখা যায়, এটা ঠিক করে দেবো আমি। পুরীতে অনেক পান্ডা, ভণ্ড পান্ডা দেখা যায় বললেও হয়ে যাবে। এটা একবার ঠিক করে দিলাম, মনে থাকবে না, এটা কপি করে নিই, কপি করে এখানে বসিয়ে দিই। চলো ওটা ঠিক করে দেবো পরে আবার। তারপর দেখো এখানে বিপরীত শব্দ অন্ধকার আলো, প্রশ্নটা দেখিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। উল্টো পাল্টা যে বানগুলো দেওয়া আছে সেটাকে সোজা করে নিয়ে প্রথমটা হবে নারিকেল, তারপর এটা হবে সাঁওতাল, তারপরে আমাজন, তারপর পটভূমি টিপস, পট গুলটিস, এটা হবে পট ভূমি, পট গুলটিস হবে, এটাও ভুল হয়ে গেছে, পট গুলটিস, এটা একটু ঠিক করে নিই, নাহলে এটা পাওয়া যাবে না। পট গুলটিস। খুব অসুবিধা হচ্ছে আমারও দেখাতে, এভাবে দেখানো একটু মুশকিল হয়।
তারপরে এটা গুরু মানে এটাকে যদি আমি বললেই এক ধার থেকে, তাহলে গোটা প্রশ্নটা দেখানো সম্ভব হবে না। আর তোমরা ওয়েবসাইটে সার্চ করলে পেয়ে যাবে, বাঘ বাঘিনী পিসি পিসে মশাই। আচ্ছা, তারপরে এটা দেখো, বিদ্যালয় গো আলোয় নৌজিত নাবিকের মানে যেগুলো। তারপরে দেখো বেমানান শব্দগুলো উল্লেখ করো, সিঁড়ি তাঁবু মানে যে কোনটা বেমানান দেখতেই পাচ্ছ। এবার তোমার প্রিয় উৎসব দিয়ে একটা রচনা দেখো, আমি একটু আস্তে আস্তে দেখাই, দেখে নিয়ে লিখে নেবে, আমি আবার তুলে দেবো, তোমরা দেখে নিয়ে লিখে নিতে পারবে। তারপর তোমার প্রিয় একজন মনীষী বিদ্যাসাগরের কথা এখানে লেখা আছে, ছোটো করে লিখতে হয়, বেশি লিখতে নেই, তোমার যতটা পারবে লিখবে। এটি গৃহপালিত পশু গরু দিয়ে লেখা আছে। তোমাদের একটু অসুবিধা হলো বুঝতে পারছি, কিন্তু গুগলে ওয়েবসাইটে সার্চ করবে। দেখো এখানে আমার যদি ওয়েবসাইটে চলে যাও, তাহলে গুগলে সার্চ করলেই বা ক্রোমে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। এগুলোর মধ্যে দেওয়া, এগুলোতে মধ্যে সবই উত্তরগুলো পেয়ে 2023 সালে উত্তর পেয়ে যাবে, ইংলিশ পেয়ে যাবে, আরও পাবে, ক্রোমে সার্চ করলে পেয়ে যাবে, 18 সালে প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। যাই হোক, আমি আর দেখাচ্ছি না, প্রশ্নটা একবার দেখাবো। প্রশ্নটা দেখো, ওই যে ছটা বললাম, তারপর গর্তের ভেতর কেউ সুন্দর বাক্যে উত্তর মানে তারপরে দেখো সে লন্ঠনে আলোতে শম্ভু দেখলো, এই পাতাটা হয়ে গেল। এবার এই পাতাটা দেখে নাও, তার কবিতার প্রশ্নগুলো, তারপরে শব্দার্থগুলো দেখলে, অন্ধকার আলো নারিকেল হবে এটা, এইটা পটগুলটিস হবে, তারপর লিঙ্গ পরিবর্তন শিক্ষক শিক্ষক সবই দেখলে। আমি ওইখানে গেলে তোমরা সমস্ত প্রশ্নগুলি পেয়ে যাবে। দেখো যেগুলো রচনা ছিল গৃহপালিত পশু আমি গরু লিখেছি, তোমরা অন্য কিছু লিখতে পারো, মানে কুকুর, ঘোড়া, এগুলো লিখতে পারো, এগুলো তো গৃহপালিত। যা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।